হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজ ভিডিওটি সকাল থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে হচ্ছে আমি আমাদের মুরগিগুলোর কাছে গিয়েছিলাম। গিয়ে দেখি আম্মু হচ্ছে মুরগিগুলোকে ঘাস খেতে দিয়েছে আর তারা খুব সুন্দরভাবে মাশাআল্লাহ ঘাসগুলো খাচ্ছিল, দেখতেই ভীষণ সুন্দর লাগছে। তো এরপরে হচ্ছে মুরগিগুলোর কাছ থেকে আমি বাসায় চলে আসি। আজ সকালের থেকেই হচ্ছে মেঘলা ওয়েদার ছিল। তো আমাদের মুরগিগুলা কিন্তু ঘাস খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে ফার্মি মুরগিগুলা। তো এর কিছুক্ষণ পরেই হচ্ছে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায় আর চারিপাশটা পুরো অন্ধকার হয়ে যায়। তো এত বেশি বৃষ্টি হচ্ছিল বলার মতো না। তো বৃষ্টি হতে দেখে আম্মু বলল হচ্ছে আজ খিচুড়ি রান্না করবে। তো বৃষ্টি আর খিচুড়ি দুইটা কিন্তু আসলে একসাথে খুব সুন্দরভাবে যায়। তো দেখতেই পাচ্ছেন চারিপাশের ওয়েদারটা কত সুন্দর আর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। তো এরপরে হচ্ছে আম্মু খিচুড়ি রান্নার প্রস্তুতি নিয়ে নেয়। এখানে হচ্ছে আম্মু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছে, সাথে হচ্ছে খিচুড়ি রান্নার জন্য প্রয়োজনীয় সব কিছুই গুছিয়ে নিচ্ছিল। এরপরে হচ্ছে আম্মু আস্তে আস্তে রান্না শুরু করে। আজ আপনাদের সাথে ডিটেলস রেসিপি শেয়ার করব না। তো এরপরে হচ্ছে আম্মু রান্নাবান্না শুরু করে দেয়। আর আম্মু বলল যে তাড়াহুড়ো করে রান্না করবে আজ, কারণ আম্মুর হাতে একদমই সময় নেই। তো যেভাবে সহজ হয় সেভাবেই রান্না করছিল। যেভাবেই রান্না করুক না কেন আম্মুর হাতের রান্না সবসময় মজা হয়। তো আম্মু প্রথমে হচ্ছে মশলাগুলো কষিয়ে নিয়ে তার মধ্যে মাংস দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে আম্মু হলুদ দিতে ভুলে গিয়েছিল, সেটাও দিয়ে দিল। তারপরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছে। অন্যদিকে হচ্ছে চাল ডাল ধুয়ে নিয়েছে, তারপরে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এবার এই সব কিছু একসঙ্গে মিক্সড করে তারপরে রান্না শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ চাল ডাল মাংস একসাথে কষিয়ে নিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। তো এরপরে হচ্ছে রান্না হয়ে যাবে। আর আম্মু এভাবে হচ্ছে খিচুড়ি রান্না করে না, অন্যভাবেই রান্না করে, তবে আর সময় কম যার জন্য হচ্ছে এভাবে রান্না করা। তো খিচুড়িটা কিন্তু খেতে আসলেই খুবই মজা হয়েছিল। আর আমাদের বাসায় হচ্ছে খিচুড়ি সবাই পছন্দ করে না, আমরা হচ্ছে 2-3 জন পছন্দ করি আর অপছন্দ করে বেশিরভাগ মানুষই, যার জন্য হচ্ছে বেশ একটা রান্না হয় না, তবে মাঝে মধ্যে হয়। তবে এই দিনে খিচুড়িটা একটু নরম রাখা হয়েছিল, কারণ আমাদের বাসায় অনেকগুলো বাচ্চা আছে, ওদের যাতে খেতে সুবিধা হয়। এরপরে দেখি ওয়েদারটা একটু ভালো হয়েছে, তবে ঝড়ো হাওয়া ছিল। আর আম্মু গাছ থেকে আমার জন্য মালটা পাড়তেছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের কাছে মালটাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। আর আমরা এই গাছটা থেকে কম হলেও এবার 40 থেকে 50 কেজি মালটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এবার হচ্ছে আম্মু মালটাগুলো কেটে দিল আমাকে, আর মালটাগুলো কিন্তু খুবই সুমিষ্ট।
এই বেবি মালটাগুলো যেগুলো হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, আমাদের দেশীয় মালটা, ওইটা থেকে এটা অনেক বেশি টেস্টি। মানে জানি না বাজারেরগুলো এত বেশি মিষ্টি হয় না, তবে আমাদের গাছের মালটাগুলো খুবই মিষ্টি। এরপরে দুপুরবেলা দেখি কেমন জানি একটু গরম গরম পড়েছে, তো ভাবলাম একটু জাম্বুরা ভর্তা করি। তো জাম্বুরা মাখা করার জন্য সব কিছু নিয়ে ভালোভাবে জাম্বুরাটা মাখা করে নিচ্ছিলাম। তো জাম্বুরা মাখা করতে আমি দিয়েছিলাম কাঁচামরিচ, লবণ, কাসুন্দি, এই বেসিক কয়েকটা উপকরণ দিয়েই ভালোভাবে হচ্ছে জাম্বুরাটা মাখা করে নিয়েছি। আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আর জাম্বুরাটা মিষ্টি ছিল, জাম্বুরাটা যদি টক হতো তাহলে আরেকটু ভালো লাগতো খেতে। তো এইটাই ছিল হচ্ছে আজকের ভিডিও। আর ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।